তুই তো বলছিস তুই কবি বলছিস আমরা তো ভিডিও বানাইলাম, দর্শক কিছু কও, কারণ কখনো কওয়া হয় না।
দোস্ত আমরা তো ভিডিও বানাইলাম, তুমি একটু কিছু কও।
আমার তো কওয়া হয় না, কি কব হয় না, আমার কথা বাড়ির লোক বোঝে না, দর্শক কি বুঝবি?
কে হবে লাগে হবে নি কও, হবে না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইড। না এই তো সাদিয়ারে পটাইতে ও এক সময় লাগে নাই, সাদিয়ার নাম্বার পাই আগে টিকটকে, সাদিয়া তাই নাম্বার দিয়ে টিকটকে, টিকটক লা মিথ্যা তো খুঁজবেন নাম্বার যে কাকে কথা কইছিস দিই তো বুঝতে পারে।
কো বাপ চলে গেলে ক্লিয়ার আছে।
সাদিয়ারে পটাই কিছু করে না তখন সালাম দরকার কথা কই নক করতে সালামও দিস না, ব্যবহারকে
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুজন ভিডিও করতে আসছি রুবেল সরকারের মাটিল চালায়, পুকুরে চালায়।
আবার বলছিস
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমার বাল ফেলাতে পারি
আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাই পেজটি ফলো করবেন।
তখন দিলে ডাল
বাজি তলায়
এ না কলা
এটা ভিডিও করবো না, এরকম করে এটা ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম গাইজ, আমরা ভিডিও করার লাগে সবাই প্রস্তুতি নিচ্ছি। আপনার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভিডিওগুলো ভালো করতে পারি।
এই করছিলাম আমি অ অ প প বুঝলি বাস কাটে দিচ্ছি
এরকম করে আর ভয়েস কল হয় দুজনে, যে আমাদের পেজটি সবাই ফলো করে দিবেন। আর আপনাদের কাছে দোয়া চাই আমাদের ভিডিওগুলো আপনারা সবাই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো হয়নি ভিডিও শেষ আসে নাকি মানে ভিডিও হয়েছে।